সত্যি বলতে বহুদিন পর সালমান খানের এমন একটা প্রজেক্ট আসছে যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাদের এক্সাইটমেন্ট কিন্তু রয়েছে এবং এটা আমরা কোথাও গিয়ে আশাবাদী যে সিকান্দার একটা ভালো রকম বক্স অফিস কালেকশনস করবে। দেখা যাক কী হয়, বাট স্টিল এটার আমি আজকের এই ভিডিওর মধ্যে অ্যাডভান্স বুকিংকে নিয়ে কথা বলবো যে ডে ওয়ানে কতটা কি বক্স অফিস কালেকশনস করতে পারে সালমান খানের সিকান্দার। সো হ্যালো গাইস, আমি Deepen, welcome back to my channel Deep Exclusive. So এখন যে বিষয়টা সামনে এসছে, সিকান্দার কিন্তু একসঙ্গে অনেকগুলো দেশে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে এবং একটা গ্র্যান্ড রিলিজ কিন্তু হচ্ছে। তো এখনও অবধি প্রায় 115টার মতো কান্ট্রিতে কিন্তু একসঙ্গে মুক্তি পাচ্ছে সিকান্দার এবং এটা কিন্তু সুমিত কাদেল কিন্তু মোটামুটি পোস্ট করে দিয়েছে। প্রায় 2000 লোকেশনে কিন্তু সিকান্দার একসঙ্গে কিন্তু মুক্তি পাচ্ছে এবং প্রায় 3500 স্ক্রিনে কিন্তু সিকান্দার কোথাও গিয়ে কিন্তু মুক্তি পাচ্ছে ইন্ডিয়াতে। তো এটা কোথাও গিয়ে সত্যি বলতে ম্যাসিভ একটা গ্র্যান্ড রিলিজ আমি কিন্তু এখান দিয়ে বলতে পারি। এবং সালমান খান একজন অ্যাকশন হিরো হিসেবে কিন্তু তাকে এস্টাবলিশ কিন্তু করেছে এবং এ.আর মুরুগাদাসের মতন বা একটা ভালো পরিচালকের হাতে যখন সালমান খান পড়েছে, তো এটা আমরা আশা রাখতেই পারি যে সিকান্দার একটা ম্যাসিভ কিন্তু ওপেনিং নেবে। তো যা প্রেডিকশনস, যে এরকম অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং আমি জাস্ট এইমাত্র বুকমাইশোটা খুলে দেখছিলাম, প্রায় প্রতি ঘন্টায় 10.1K করে কিন্তু টিকিট বুক হচ্ছে। এবং আমি সকালে একটা অবশ্যই ভিডিও সেপারেটলি নিয়ে আসবো যে কোথায় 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 কোন জায়গাতে ফাইনাল যে হচ্ছে কি মানে advance booking report, PVR, INOX অর্থাৎ সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে কোথায় কোথায় কীরকম কী রেসপন্স। বাট আমাদের কলকাতাতে কিন্তু একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু রেসপন্স আমরা কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি সিকান্দারের ক্ষেত্রে এবং সিকান্দার কলকাতায় প্রচুর কিন্তু শো পেয়েছে। আচ্ছা, এবারে যদি আসি সিকান্দার এখনও অবধি যে অ্যাডভান্স বুকিং আমরা যা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু সিকান্দার কিন্তু প্রায় 28 থেকে 32 কোটি টাকার মতো কিন্তু নেট একটা বক্স অফিস কালেকশন করতে পারে অন the day one. অর্থাৎ সানডেতে একটা ধামাকা হবে এবং প্রচুর মানুষ কিন্তু মানে দেখতে যাবে এবং ইনক্লুডিং কিন্তু ঈদও পড়ছে এবং অনেকে বলছে যে সানডে ঈদ, অনেকে বলছে যে মানডে ঈদ। তো মানডেও কিন্তু অনেকের কিন্তু ছুটি রয়েছে কোথাও গিয়ে। তো সানডে এবং মানডে কিন্তু একটা বিরাট বিরাট কিন্তু একটা কালেকশনস হওয়ার একটা হিউজ কিন্তু পসিবিলিটি কিন্তু রয়েছে। তো যদি স্পট বুকিং ভালো হয় তাহলে সিকান্দার কিন্তু কোথাও গিয়ে প্রায় 35 কারোরের মতো কিন্তু ওপেনিং নিতে পারে, এটা আশা করা হচ্ছে। এবার দেখা যাক এই ফিগারটা কোথায় গিয়ে এক্স্যাক্টলি দাঁড়ায়। তার কারণ প্রচুর মানুষ কিন্তু ঈদের দিনে স্পট বুকিং করতে কিন্তু যায় এবং স্পট বুকিং করে কিন্তু দেখে, বিশেষ করে গ্রামে গঞ্জের দিকে মানুষেরা। তো সেক্ষেত্রে 35 কারোরের যদি একটা গ্র্যান্ড ওপেনিং নেয়, এটা আমরা আরও কিন্তু বেশি এক্সপেক্ট করেছিলাম সালমান খানের যা স্টারডাম রয়েছে। তো সেক্ষেত্রে ঈদের সময় ঈদের রাজা হচ্ছে আমাদের ভাইজান, তো সেক্ষেত্রে দেখা যাক একটা 40 করোড়ের মতো প্লাস একটা গ্র্যান্ড ওপেনিং নেয় কিনা সালমান খান, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে এবং তোমরা ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ কিনা সিকান্দার দেখতে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।